হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের Animals lover Miton YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিও বিষয় হচ্ছে যে আমার খরগোশ 2 দিন ধরে খুঁড়ছে, তা ওর ভিতর কি আছে তা আমরা দেখবো। তাকে আবার বন্ধ করে দিয়েছে মাটি দিয়ে চাপা দিয়ে। তা ওর ভিতরে কি আছে আমি ক্যাঁচি নিয়ে ঢুকলাম, ঢুকতেই দেখি আর আমার এটা মদ্দা খরগোশ, সেটা ওটি শুতে আছে, আর মেয়েটা ওই মুড়ো বসে শুতে নিন পারিচ্ছে। তা এখন এই জায়গাত খুঁড়ছে, দেখেন কীরকম করে ইয়ে করছে। তা আগে কি মুঞ্জি দিছে, এমন শক্ত করছে উপরে ভিতরে। তা ক্যাঁচিলে আমি আলগোতে আলগোতে খুললাম, খুললাম মানে ওপরতে মাটি ওই শক্ত করে দুই পাও দিয়ে ইয়ে করে দিছে। তাকে আমি কোনো আর উপরে ইয়ে করলে নিচ দিয়ে হাত দিয়েই মাটি সরান যাবি। তাও আমি ক্যাঁচি দিয়ে অল্প স্বল্প না মাটিটা আগলা করে নিলাম, আর তারপরে হাত দিয়ে ইয়ে করলে ভালো। আর দেখেন মেয়েরা ওটি চুপ করে শুতে আছে, তাও ইয়ে করিচ্ছে না, বিরক্ত করিচ্ছে না আমার। তা হাত দিয়ে না ইয়ে করিচ্ছি, তাও না শক্ত সাইজ আছে। তা কাঁচি দিয়ে আগ লাগলে করে ওই দেখেন ওটাই হলে মেন জায়গা। আর তখন ওর সব মাটি হলে নরম। এখন দেখেন মেয়েটা দেখিচ্ছে আমাকে, এখন মাটি নরম আছে। এখন দেখেন কি করছে, দেখেন ঘাস দিয়ে কি দিয়ে কি দিয়ে বন্ধ করে দিছে। তা আমি কিসের জন্য এটা খাই করছে তা আমি বুঝলাম না, আবার তাও বন্ধ করে দিছে। তা ওই খাই খুঁড়ে আমি দেখি তো পরিমাপে শুধু মুটকে মাটি ওর ভিতর দিয়ে দিছে, মানে ওর খাইয়ের ভিতরে দেয়নি, খালি উপরে দিয়ে দিয়েছে। তা টান দিতেছি টান দিতেছি, এত পরিমাপে মাটি দিয়ে আমি কোনো আর উপরে আটকে দিছে। তা আমি টান দিতে দিতেই কীভাবে হাতত কাম মারিচ্ছে, কীভাবে কাম মারিচ্ছে, পিঁপড়ো লান পিঁপড়ো এত পরিমাপে পিঁপড়ো ওর ভিতরে। আর তো ওই পিঁপড়ো কাম মারি দেখা যাচ্ছে না, দেখেন কত পরিমাপে পিঁপড়ো ধরছে আমার হাতত। সেই জন্যে মনে হয় খাইটা বন্ধ করে দিছে। পিঁপড়ো ভিতরে আছে দেখেন, খাইটা মনে হয় বন্ধ করে দিছে। এত পরিমাপে কামড়াচ্ছে, আমি তো আর ভিডিও করা পাচ্ছি না, এত হাত না থাকলেও লয়, এত পরিমাপে কামড় ধরছে। লাল পিঁপড়ো না, ওদের কি একটা পিঁপড়ো করে কয় সেই লাগিচ্ছে জোরে কামড়াচ্ছে জোরে জোরে। সে না বেশিরভাগ ওই খরগোশ ওই গর্তের ভিতরে আর ঠাই ফেলা কৃষক না, ওর ভিতরে প্রচুর পরিমাণে পিঁপড়ো ঢুকছে। আর সেই জন্য আমি ওই বাসাটা কি সুন্দর করে মাটি দিয়ে ঢেকে ঢুকে দিয়ে চাপা দিয়ে আবার বন্ধ করে দিয়েছি। উনি জিজ্ঞে করে বন্ধ করে দিয়েছে, সেই জন্য আমিও বন্ধ করে দিয়েছি। কারণ উনি অন্য জাত ছাও দেওয়ার জন্য অন্য জাত ভাষা করে যান, সেই জাত যেন পিঁপড়ো যেন না থাকে। এই জায়গায় তক থুবার দিলে আর ছাও দিলেও ওর ছাওটা পিঁপড়ো ধরে ছাওটা মেরে ফেলে দিবি। সেজন্য আমি এইটা আগে বন্ধ করে দিব। আর দেখি খরগোশ দুইটা বাই করে একদিন ওর ভিতর থবো না, না থুয়ে ওর ভিতরে কি সুন্দর করে ইয়ে দেবো, ওটা পিঁপড়া মারা ওষুধ দিয়ে প্রথমকে পিঁপড়ো মেরে ফেলে দেবো। আর আপনাদের খরগোশ যদি বিয়ে থাকে আর খরগোশের ছাও যদি মরে যায়, তা আপনারা একটা ভিডিও বানাবো আমি, আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। কতগুলো পিঁপড়ো দেখেন কীভাবে নিয়ে চলে যাচ্ছে, ওকে ডিম নাকি বেন, কতগুলো পিঁপড়ো হচ্ছে এই জায়গাত। সেজন্য খরগোশ ওই গর্তের ভিতর আর থাকা পায়নি, দেখে না বাইরে চলে যাচ্ছে। এই পর্যন্ত ভিডিও, ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।